তো স্যার ওই ওস্তাদ ঘটনাটা কি হলো না মোর লাগে?
ঘটনা আমি তোরা কইতেছি শোন, আমি যেভাবে যেভাবে করবো তুই খালি সেভাবে সেভাবে করবি, দেখবি টাকাই টাকা, টাকার বিছনায় ঘুমাবি, এখানে খাবি দাবি, আর শুধু আমার অর্ডার ফলো করবি।
কি
তুই খালি একটা জিনিস রাখবি, ওস্তাদ যেগুলো কইতেছে সেটাই আমার কইবি।
প্রত্যেকটাই তো ফলো করি।
এখন তোর আসল কথা,
আর কি
নিখিল পান্ডে কেন কোন রাম ছাগলও তোর প্রস্তাবে রাজি হইব না।
ওস্তাদ তুমি মোর কথা গো খালি হনো, পাই টু পাই ইনটু পাই তুল্লুত করিয়া মোর বাগের টাহা কগ্গ মোর দিয়ে দাও, আর লকারের চাবি গুয়া তুমি আল্লাহর রাস্তায় লয়ে যাও। ওই পান্ডে আর সানডে কইয়া কোনো লাভ নাই, পাওনা টাহা দিয়ে দাও, আস্তে ঝামেলা মিটি যাবি।
তুই আসলে একটা রাম ছাগলের বাচ্চা। নিখিল পান্ডে জঙ্গল দিয়া এই দেশে আইছে, হ্যাঁ, ওই কি আমার লগে ব্যাংকে যাইবো? ও তো ঠিক মতো বাংলাই কইতে পারে না।
ওস্তাদ তুমি মোর এই কথা গুয়া পাই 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 করিয়ে কতদিন পাই টু পাই ইনটু পাই টুল্লুত করি বুঝবা।
দেখ শামু, তুই আমার শিষ্য। শিষ্য মানে কি? শিষ্য মানে ছেলে।
হুম
তুই আমার ছেলের মতো। ঠান্ডা মাথায় আমার প্ল্যানটা শোন। তুই আমি ব্যাংকে যাবো, ব্যাংকের লকার থেকে মালগুলা বাইর করুম, বাইর করে আমরা আইসে পড়ব। রাতের অন্ধকারে তুই নিখিলের কাছে যাইয়া মালগুলা দিবি, নিখিলের কাছে টাকাগুলা নিজ হাতে বুঝা লবি, বুঝা নিয়া তোর হাত থেকে গুইনা অর্ধেক তোর লিগে রাখবি আর অর্ধেক আমারে দিয়ে দিবি নিজ হাতে।
অ্যাডভান্সের টাহা কগ্গ যাই কমে।
এই যে রিসোর্টের মধ্যে খাইতেছস, দাপাদাপি করতেছস, এই সব টাকা কি তোর বাপে আমারে দিয়ে গেছে হারামজাদা?
হ্যাঁ কইতে পারি না ওস্তাদ, তুমি এত উত্তেজিত হইও না, আগে মাথা ঠান্ডা করো, উত্তেজিত হইলে কিন্তু কিছু হইবে না।
তাইলে এখন তুই কি করতে চাস ক?
মুই করতে চাই রুমে যামু, যাইয়ে ডাইল ভাত সাইড খামো, নাভি ঠান্ডা হইবে, পেট ঠান্ডা হইবে, মাথা ঠান্ডা হইবে। তারপর ওই যে ওই অমিত লাল হের দোকানে যাইয়া এই যে মাডা মানে গোল হেই এক গ্লাস খাইলে পুরো গাগা তোর এক সের বরফের না ঠান্ডা হয়ে যাবে। হেইয়ের পর দুইজনে পাই টু পাই ইনটু পাই টুলুত করিয়া বুদ্ধি বাইর হইব।
তোর তো খালি খাও আর ঘুমান, এটা ছাড়া কোনো কোনো কাম নাই।
আর কি খাইতে পারবো না? সারাদিন কি খাইতেই চাই?
আচ্ছা ঠিক আছে চল।
খাওয়ানো দোষ,
আচ্ছা চল,
ঠিক মতন খাইতে না গেল এখন।
খালি তো খাইয়েই গেলি।